শুনলে তোমরা মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই তিনটে গাড়ির মধ্যে যে কোনো একটি গাড়ি কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারেন। তো এখন আমরা চলে এসেছি ভালো সিউড়ি ট্রায়াম্পে। তো আপনারা যদি বীরভূমের আশেপাশে সিউড়ি, রামপুরহাট, বোলপুর, দুর্গাপুর, বর্ধমান থেকে ভিডিওটা দেখছেন, তো আমাদের সিউড়িতে খুলে গেছে নতুন ট্রায়াম্পের শোরুম, বেসিক্যালি অনেকদিন আগে খুলেছে। তো যারা বুলেট ফ্যান এবং যারা জাওয়া ফ্যান তাদের জন্য সবথেকে বড় একটা অফার চলে এসেছে Triumph নিয়ে। যে থোড়া একটু ইউনিক বাইক আপনারা টেস্ট করে দেখুন, একটু মানে আলাদা রকম বাইক টেস্ট করে দেখুন। তো চলুন দেখে নিই ভেতরে কী কী অফার চলছে ট্রায়াম্পে, তো ভেতরে দেখা যাক। তো আজ আমরা চলে এসেছি ট্রায়াম্পের শোরুমে। তো দাদার কাছ থেকে জেনে নিই প্রথমে এই যে তিনটে Triumph দাঁড়িয়ে আছে এবং এই প্রত্যেকটা গাড়ির এখন কীরকম ডিসকাউন্ট চলছে, কীরকম অফার চলছে, দাদার কাছ থেকে জেনে নিই। দাদা, প্রথমে এই গাড়িটার নামটা একটু বলে দাও।
এই গাড়িটার নাম হচ্ছে Scrambler 400X। এই মডেলটার নাম হচ্ছে Speed 400, আর এই মডেলটার নাম হচ্ছে স্পিড T4।
তো দাদা, এই তিনটে গাড়ি কি কালার অপশান আরও হবে?
হ্যাঁ, কালার আরও অ্যাভেলেবেল আছে, চারটে করে কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
হ্যাঁ, ঠিক আছে। তো আমাদের এখন অফার কী চলছে একটু বলে দাও।
অফার আমাদের এই মাসের জন্য শুধুমাত্র অফার চলছে 10 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, আর আমাদের ডাউন পেমেন্ট মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্টে।
তো শুনলে তোমরা মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই তিনটে গাড়ির মধ্যে যে কোনো একটি গাড়ি কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারেন। আর এমনি আমার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কি অফার আছে বলুন?
এই ভিডিও থেকে যদি কেউ আসছে তাহলে আমরা তাকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা এই ট্রায়াম্পে কোনো একটা বাইক কিনতে চান তাহলে আপনাকে আরও বেশি অন্যত ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। তো ভিজিট করুন সিউড়ি ট্রায়াম্পের সুভাষপল্লী নিয়ার হনুমান মন্দির, সিউড়ি, বীরভূম। এখানে আসুন এবং দেখে যান নতুন নতুন বাইকের কালেকশন, ট্রায়াম্পের নতুন নতুন বাইক কালেকশন এসে দেখে যান এবং যোগাযোগ করুন 9547821122।